আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. So কয়েকদিন হলো খুবই বৃষ্টি হইতেছিল, তো এই বৃষ্টির মধ্যে বের হওয়া একটু প্যারা হয়ে যায়। তারপরেও আমরা ভাবতেছিলাম যে এই বৃষ্টির মধ্যেই আমরা বের হয়ে যাব। সো আমরা চলে গিয়েছিলাম বহতে। এটা বহর বনানী ব্রাঞ্চ ছিল। আর এই দেখেন বাইরে একদম বৃষ্টি। দেন আমাদের খাবার চলে আসে। আমরা নিয়েছিলাম চিকেন ফ্রাইড রাইস আর চিকেন কারি। দেন আমরা খাবার শেষ করে সুন্দর কিছু মিরর ভিডিও নেই অ্যান্ড পিকচার ক্লিক করি, কিছু রিলস মেক করি। দেন আমরা ফ্রেন্ডরা মিলে একটু গল্প সল্প করলাম। আমার একদম খারাপও লাগেনি, আবার খুব একটা ভালোও লাগেনি এখানে, মোটামুটি অ্যাভারেজ লেগেছে আসলে। দেন আমরা নিচে চলে আসি আর নিচে এসে দেখি এত বৃষ্টি। দেন আমরা এখানে গাড়ির জন্য ওয়েট করছিলাম। আর এইখানে এই তো সন্ধ্যা গাড়ি খুঁজতেছিল যে কোনটা, বাট খুঁজে পাইতেছিল না। এখানে মামার সাথে ওরা অনেক সুন্দর লাগতেছিল, ঘোমটা টোমটা দিয়ে একদম বউ হয়ে গাড়ি খুঁজতেছে। দেন অনেক লেট হইতেছিল, তো সেইখানেই পিকচার ওঠা শুরু করে দিয়েছিল, ফটোশ্যুট চলতেছিল আর কি। ওই দিন আসলে অনেক জ্যাম ছিল, একেতে বৃষ্টি ছিল আর সন্ধ্যার টাইম ছিল। দেন আমরা রিক্সা নিয়ে একটু আগায় যাই। দেন আমরা ফাইনালি গাড়িতে উঠে পড়ি আর আমরা যাইতেছিলাম পূর্বাচলের দিকে।
ਹੈਂਡ ਗਰਨੇਡ ਵਾਂਗੂ ਤਾੜ ਤਾੜ ਕਰੀ ਜਾਵੇ।
দেন আমরা এইখানে চলে এসেছিলাম আর এই জায়গাটায় বসে বৃষ্টি দেখতে খুবই ভালো লাগতেছিল। আমি তো দোলনাতেও বসে পড়েছিলাম আর এখানে বৃষ্টি পড়তেছিল, দোল খাইতে খাইতে ভিজতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। দেন আমরা সেখানে মুড়ি নেই, চা নেই, বৃষ্টিটা এনজয় করি, সবার সাথে গল্প করি আর ভিউটা এনজয় করি। তারপরে আমরা বাসার দিকে রওনা হয়ে যাই। বৃষ্টিময় একটা দিনে এভাবে ঘুরতে পারলে আসলে ভালোই লাগে। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।